আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাতওয়া এগ্রো ও ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ। আজকে সকল ধরনের ব্রয়লার মুরগি এবং আজকে বাংলাদেশের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির রেট জানিয়ে দিব। চলুন দেরি না করে আমরা আগে জেনে নিই। আজকে যশোরে যাচ্ছে একশো একান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা ব্রয়লার। প্রথমে যেগুলো বলছি সেগুলো সব ব্রয়লার মুরগির রেট। নাটোরে যাচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো চুয়ান্ন টাকা, রাজবাড়িতে যাচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো উনপঞ্চাশ টাকা, জামালপুরে যাচ্ছে একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সিরাজগঞ্জে যাচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো একান্ন টাকা, রংপুরে যাচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঁচপান্ন টাকা, রাজশাহীতে যাচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো চুয়ান্ন টাকা, নীলফামারীতে যাচ্ছে একশো বাহান্ন থেকে একশো চুয়ান্ন টাকা, নরসিংদীতে যাচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঁচপান্ন টাকা, কুষ্টিয়ায় যাচ্ছে একশো পঁচপান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা, হবিগঞ্জে যাচ্ছে একশো আটান্ন থেকে একশো একষট্টি টাকা, বরিশালে যাচ্ছে একশো বাহান্ন থেকে একশো আটান্ন টাকা, নারায়ণগঞ্জে যাচ্ছে হচ্ছে একশো ছাপ্পান্ন থেকে একশো বাষট্টি টাকা। বন্ধুরা, এগুলো যেগুলো বলছি এগুলো ব্রয়লার বাচ্চার দাম সারা দেশে আজকে এই রেটে কিনা বেচা হচ্ছে। তারপরে ময়মনসিংহে যাচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো তিপ্পান্ন টাকা, খুলনায় যাচ্ছে একশো পঁচপান্ন থেকে একশো আটান্ন টাকা, জয়পুরহাটের দিকে যাচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো পঁচপান্ন টাকা, ঢাকায় যাচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো বাহাত্তর টাকা, বগুড়ায় যাচ্ছে একশো উনপঞ্চাশ থেকে একশো তিপ্পান্ন টাকা, সিলেটে যাচ্ছে একশো পঁচপান্ন থেকে একশো আটান্ন টাকা, চট্টগ্রামে যাচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, বাগেরহাটে যাচ্ছে একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, বরগুনায় যাচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঁচপান্ন টাকা, কুড়িগ্রামে যাচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঁচপান্ন টাকা, লক্ষ্মীপুরে যাচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা। বন্ধুরা, মাদারীপুরে যাচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, মানিকগঞ্জে যাচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঁচপান্ন টাকা, মৌলভীবাজারে যাচ্ছে বন্ধুরা একশো পঁচপান্ন থেকে একশো সাতান্ন টাকা। বন্ধুরা, আমাদের নওগাঁতেও যাচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রয়লার মুরগির দাম। এখন জানিয়ে দিব ব্রয়লার সরি এতক্ষণ জানালাম ব্রয়লার মুরগির দাম, এখন জানিয়ে দিব সারা দেশে সারা দেশে সোনালী মুরগির বাচ্চার দাম। চলুন জেনে নেই সোনালী মুরগির বাচ্চার দামগুলো সারা দেশে কত টাকায় বিক্রি হচ্ছে। যশোর দুশো আট থেকে দুশো বারো টাকা, নাটোর দুশো বারো থেকে দুশো পনেরো টাকা, রাজবাড়ি দুশো আট থেকে দুশো বারো টাকা, জামালপুর দুশো থেকে দুশো পাঁচ টাকা, সিরাজগঞ্জ দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা, রংপুর দুশো দশ থেকে দুশো পনেরো টাকা, রাজশাহী দুশো আট থেকে দুশো বারো টাকা, নীলফামারী দুশো আট থেকে দুশো বারো টাকা, নরসিংদী দুশো দশ থেকে দুশো বারো টাকা, কুষ্টিয়া দুশো ছয় থেকে দুশো দশ টাকা, হবিগঞ্জ দুশো বারো থেকে দুশো আঠারো টাকা, বরিশাল দুশো বারো থেকে দুশো পনেরো টাকা, নারায়ণগঞ্জ দুশো বারো থেকে দুশো পনেরো টাকা, নরসিংদী দুশো আট থেকে দুশো বারো টাকা, খুলনা দুশো পাঁচ থেকে দুশো টাকা, জয়পুরহাট দুশো আট থেকে দুশো বারো টাকা, ঢাকা দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, বগুড়াতে দুশো তিন থেকে দুশো আট টাকা। বন্ধুরা, সোনালী মুরগির বাচ্চার দাম, সোনালী মুরগি রেডি সোনালী মুরগিগুলোর দাম বলা হচ্ছে সিলেটে একশো বারো থেকে একশো দুশো, সিলেটে দুশো বারো থেকে দুশো পনেরো টাকা, চট্টগ্রামে দুশো বিশ থেকে দুশো আঠাশ টাকা, বাগেরহাটে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা, বরগুনায় দুশো আট থেকে দুশো বারো টাকা, কুড়িগ্রামে দুশো বারো থেকে দুশো পনেরো টাকা, লক্ষ্মীপুরে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা, ফরিদপুরে দুশো দশ থেকে দুশো বারো টাকা, মানিকগঞ্জে দুশো আট থেকে দুশো বারো টাকা, মৌলভীবাজারে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা, যশোর একশো পঁচপান্ন থেকে, দুঃখিত বন্ধুরা, এই ছিল আজকের এই ছিল আজকের সকল ধরনের রেডি মুরগির রেট। তাছাড়াও আমরা যে রেট বলছি এই রেটই চূড়ান্ত হবে এমন কোনো কথা নেই। আপনারা দেশের কে কোন প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন এবং আপনাদের এলাকাতে কত রেটে মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আর এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে আজকে কিন্তু সোনালি বাচ্চা এবং কালার বার্ড বাচ্চা অফার রেট চলতেছে, বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।